জর্ডানের মাটিতে বাঙালি মেয়েরা খেলেছে, আর কোচ সাইফুল বারী টিটু ভাবছেন ম্যাচ না জিতলে দেশে ফিরে আত্মীয় স্বজনকে কি বলবো। সাংবাদিকদের সামনে মুখে একটু সিরিয়াস ভাব এনে বললেন, কোয়ালিফাই করতে হলে ম্যাচ জিততেই হবে। চাইনিজ তাইপে আমাদের খুঁটিনাটি দেখে ফেলেছেন, আর আমরা এখন ওদের খুঁটিনাটি খুঁজছি। বন্ধু, আপনিও কি লাইক বাটন আর সাবস্ক্রাইব বাটন খুঁজে পাচ্ছেন না? ওই তো সামনেই পড়েছে, দুটির মধ্যে একটি করে টিপ মারুন। যাই হোক, বাংলাদেশ প্রথম ম্যাচে জর্ডানের বিপক্ষে এক এক গোলে ড্র করে। সুরভি আকন্দর প্রতি গোল দেখে সমর্থকরা মনে মনে ভাবছিল এ তো কাতার বিশ্বকাপ, কিন্তু উননব্বই মিনিটে গোল খেয়ে সেই স্বপ্নটা খানিকটা ভেঙে পড়ে, যেন এক প্লেটে বিরিয়ানি থেকে মুরগির পিস খসে পড়ল। তারপর তো চাইনিজ তাইপে এসে জর্ডানের উপর এমন ঝড় তুলল যেন বলের সাথে জর্ডানের রক্ষণভাগকেও পকেটে করে উড়িয়ে নিল, আর ফলাফল ছয় এক। এই দেখে বাংলাদেশের কোচ বললেন, জর্ডান যেভাবে গোল খেয়েছে আমরা সেটা দেখেছি, আমরাও যেন ভুল করে বল না দিয়ে মিনিস্টার ফার্নিচারের ক্যামেরায় গোল হজম না করি। শেষ ম্যাচ, শেষ আশা, শেষ কফির চুমুক। বাংলাদেশের জন্য এখন অবস্থাটা অনেকটা প্রেমিকাকে দেখা করা না পারার মতো, জিততেই হবে, না পারলে ব্রেকআপ। কোচ জানালেন, চাপ তো আছেই ভাই, শেষ ম্যাচ তো, মানে এটা জিততেই হবে, না হলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে ওরা, আর আমরা কিনা ফেসবুকে লিখবো ভালোবাসা পেলাম না, এই টাইপের পোস্ট। গোল খেতে হবে না, আবার দিতে হবে। একটা মিশ্রিত গোল শেক রেসিপি। এটা কোচের ভাষায় গোল খাওয়া যাবে না, আবার দিতে হবে। সহজ হিসেব, একটা গোলে মোমেন্ট ঘুরিয়ে দিতে পারে। যেমন ধরেন বৃষ্টির দিনে এক কাপ চায়ে মুড বদলে দেয়। শেষ ম্যাচে মেয়েরা নামবে আত্মবিশ্বাস নিয়ে, কারণ কোচ বলেছেন এইবার এমনভাবে খেলবে যেন তাইপের মেয়েরা ভাবে এরা কি সত্যি অনূর্ধ্ব সতেরো নাকি সরাসরি অ্যাভেঞ্জার্স। যাই হোক, শেষ কথা বলি, সবশেষে সবার দোয়া চান কোচ টিটু। তিনি জানালেন, যদি আমরা জিতি তাহলে আমি আমার প্রিয় চায়ের কাপ সবাইকে দেখাবো, জয় চা কাপ। তাই কাল সন্ধ্যায় চোখ রাখুন খেলায়, আর কোচের চায়ের কাপের ভাগ্য দেখুন লাইভে।